আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে খুব সুন্দর দামি দামি প্রিমিয়াম একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট, চারটা ডিজাইন, প্রত্যেকটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। আর এই দামি দামি সুন্দর সুন্দর ডিজাইনের এই যে বুটিক্সের এত স্ট্যান্ডার্ড, যেটা একবার স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি অনলাইনেও পেয়ে যাবেন, প্লাস শোরুম আসলে পেয়ে যাবেন। যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনে নেবেন আগে ফুল টাকা বিকাশ করতে হবে। তো চলুন এক এক করে ড্রেসগুলো দেখে নিই। একটা জোস ব্ল্যাক, যেটা রয়েছে একবারে সম্পূর্ণ ব্ল্যাক সিকুয়েন্স, রয়েছে হোয়াইট কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটার একটা জোস প্যান্ট পাচ্ছেন। আগে ড্রেসটা আমি ফুল আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একবার লেটেস্ট একটা জোস ড্রেস, মাশাআল্লাহ। এটা কিন্তু লং একটা ড্রেস, স্লিভ টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন, প্লাস অল বডিতে কিন্তু ফুল কাজ করা। আর এই যে স্ট্যান্ডার্ড এত সুন্দর ড্রেস এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হলো ব্ল্যাক কালার প্যান্ট, এটা দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকটাই বেস্ট একটা দোপাট্টা। দেখেন এত সস্তায় এত ভালো মানের একটা ড্রেস। এটা কালারটা দেখে নিয়ে আসেন, ওরে সর্বনাশ, কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু জোস। আর আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডার্ড খানদানি ফ্যাশন, একবারে খুবই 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 স্টাইলিশ ড্রেস। তো নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, ওরে সর্বনাশ, দেখেন তো কালারটা দেখেন না, আসলে প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেস, লং ড্রেস। এই যে কপারটা যদি ইচ্ছা করে আমি শর্ট করবো, কপারটি একটু উপরে উঠে নিলে শর্ট করতে পারবেন, প্লাস লং তো আছেই। আর এটা অল বডিতে দেখেন কত সুন্দর পেটানো কাজ করে। আর প্রাইস এক হাজার পাঁচশো টাকায় কটনের প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের নিউ আপডেট শিপম্যান। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর, এত বেস্ট। আর দুই পাশে রয়েছে খুব সুন্দর টার্সেল করা এবং অল বডিটা কিন্তু রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করা। এটা কালারগুলো দেখে নিই, লাইট পার্পল, ডায়মন্ড ব্ল্যাক, এটা হচ্ছে কি পার্পল, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার। তো আরো একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন আর এত স্ট্যান্ডার্ড বুটিক্সের ড্রেসগুলো এত সস্তায়, এত ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে special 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 viral offer প্রাইসে, সম্পূর্ণ প্রিমিয়াম খানদানি কন্ট্রাস্ট ম্যাচিং সুতো। আর প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল এবং দোপাটা রয়েছে সম্পূর্ণ দুই পাশে কপারের মধ্যে ডাবল লেয়ারে কাজ করা এবং দুই পাশে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সিকোয়েন্স এবং রয়েছে কুশি কাটার কাজ করা। আর এটারও কিন্তু কালার পেয়ে যাচ্ছে, এটা রয়েছে light ash colour, full gorgeous কাজ করা। এটা রয়েছে খুব সুন্দর একটা মাস্টার গোল্ড কালার। ওরে মাশাআল্লাহ, কালারটা দেখেন না, জোস জোস কালারগুলো, কোনটা বাদ দিবে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর এই যে দামি দামি এই যে প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেস, যারা ছোট ছোট পার্টি ব্রাইডাল প্রিমিয়াম প্রোগ্রামের জন্য একটু আপডেট ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কনফার্ম করে নেবেন, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন। এটা কি, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে? এত সুন্দর খানদানি ড্রেসগুলো এত সস্তায়, প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এটা কালারটা দেখেন খুব সুন্দর, যেটা ডিপ পেঁয়াজ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার। প্রাইস কত? মাত্র এক হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।